রিলু রিয়াজের কবিতা একটি কবিতার অপমৃত্যু হয়েছিল। শুধু একটি কবিতাই তো লিখেছিলাম, যার প্রতিটি শব্দে তোমার বন্দনা, প্রতিটি লাইন জুড়ে তোমাকে পাবার আকুতি। সময়টা তখনও এতটা উগ্র আধুনিকতার পরশ পায়নি। রাজধানীটাও এমন নান্দনিকতায় ছুঁয়ে যায়নি। প্রেমে অথবা অপ্রেমে কামুক ধর্ষকে ভরে যায়নি সমাজ। স্মার্টফোন কিংবা মাদকের আধিক্য ছিল না তখনও। সেই সময়টার কথা বলছি, যখন সংখ্যাতত্ত্বে কবির জন্ম হয়নি, চাকচিক্যে ভরে ওঠেনি কবিদের আড্ডা স্থল। কবি বলতে চারদিকে একটি নাম, শামসুর রহমান, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, হেলাল হাফিজ, তখন নবীন আধুনিক কবিতার প্রাণ। সেই ভুল সময়ে আমার কবিতাখানি তুচ্ছাতি তুচ্ছ, তবু লিখেছিলাম প্রাণের স্পন্দনে, অনুভূতির জাগরণে। তুমি হাতে নিলে, নেড়ে চেড়ে দেখলে, ভুরুকুচকে কি ভাবলে কে জানে, অতঃপর ঠাঁই হলো আস্তাকুঁড়ে। অথচ তুমি জানলে না, শুধু একটি কবিতা আর নয়, সেদিন একটি আত্মারও অপমৃত্যু হয়েছিল। ধন্যবাদ।